আসসালামু আলাইকুম। আগে যে বেগুনের চারা ফেলার এবং বীজতলা রেডি করে চারা ফেলার যে পদ্ধতি দেখিয়েছিলাম, আজকে চারার এই কন্ডিশন। আজকে দিন পর্যন্ত চারার বয়স হচ্ছে 10 দিন। এই সাইজ হয়েছে চারার। আশা করি আর দিন 15-র মধ্যে এই চারাগুলো রেডি হয়ে যাবে এবং আমরা আসল জমিতে লাগাতে পারবো। আপনারা দেখেন, এই হচ্ছে কন্ডিশন। কিছু চারা বড়ও আছে, কিছু ছোটও আছে, কারণ সব বীজের একসঙ্গে জার্মিনেশন হয়নি, সেই জন্য কিছু আগাছাও বেরিয়েছে যেগুলো আমরা পরিষ্কার করে দেবো আজকে হাতে করে। এই ঘাসগুলো একটু যত্ন নিতে হবে, তাহলে আরও তাড়াতাড়ি রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। একটু খুলে দিলাম বেড়াটা, মানে সাদা তিরপলটা, যেহেতু ডিরেক্ট সূর্যের আলোটা পায় এবং হাওয়া বাতাসটা একটু পাক, বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম, সেই জন্য খুলে দিলাম। বিকাল দিকে আবার ঘেরাটা লাগিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এই আগাছাগুলো একটু পরিষ্কার করে দিতে হবে দেখে দেখে। তারপর এই চারাগুলোকে লেদা পোকার হাত থেকে রক্ষা করার জন্য একটা কীটনাশক স্প্রে করে দেবো। আপনি দেখতে পাচ্ছেন নতুন যেহেতু কচি কচি পাতা বেরোচ্ছে, তো দেখুন লেদা পোকায় আক্রমণ করেছে, পাতাগুলো কেটে দিচ্ছে। মানে এই যে লেদা পোকা, এগুলোর কাজ হচ্ছে পাতায় বসে পাতাটাকে খেয়ে বড় হওয়া, এর একটাই উদ্দেশ্য। পাতায় বসে থাকবে, পাতাগুলোকে খেয়ে নেবে এবং নিজে বড় হবে। তো এই পোকাটার আক্রমণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য একটা হালকা করে কীটনাশক স্প্রে করে দেবো আমরা। কচি কচি পাতা একদম পুরো খেয়ে শেষ করে দেবে, সেই জন্য একটু স্প্রেটা করে দেবো ভালোভাবে, তাহলে পোকার হাত থেকে রক্ষা পাবে। ছোট গাছ এমনি ক্ষমতা কম, তারপর আবার এতে যদি পোকা লেগে যায় একদম নষ্ট হয়ে যাবে পুরো।